গোলাপ গ্রাম তো আমরা সবাই চিনি, ঠিক এর পাশেই 2000 বিঘা জায়গা জুড়ে ধরনী ইকো সিটি প্রজেক্ট। আজকে আমরা যাচ্ছি প্রজেক্টটার marketing, planning, 3D design, animation ইত্যাদি কিছু কাজে। চলেন আগে টিমটার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেই। প্রথমেই এটা আমি, রোদে তাকাতে পারছি না, সাইট স্পেশালিস্ট মাজেদ ভাই, আর্কিটেক্ট জোবায়ের ভাই, আর্কিটেক্ট সুরমা আপু আর কেয়ারটেকার আজগর ভাই। ফান ফ্যাক্ট হচ্ছে জোবায়ের ভাই আর সুরমা আপু আপন ভাই বোন, দুজনেই আর্কিটেক্ট অ্যান্ড একসাথে এরকম প্রজেক্টগুলোতে কাজ করেন।
আমরা এখন মোটামুটি প্রজেক্টের একদম সাইডে একটা জায়গায় আছি, এখান থেকে ড্রোনটা ফ্লাই করব। ফার্স্টে প্রজেক্টটা শুরু হয়েছে হচ্ছে একটা ব্রিজ দিয়ে, তো সেই ব্রিজের কিছু শট।
এই যে খালটা যে দেখা যাচ্ছে, এটা হচ্ছে এই যে এইটা, মানে এই সাইডটা।
হ্যাঁ, ও আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, that's the last corner.
হুম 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 হুম
এই যে এইখানে হচ্ছে এই যে ব্রিজটা, আমাদের এই যে ব্রিজ দেখা যাচ্ছে, ব্রিজ।
হুম
আর এটার কর্নারটা হচ্ছে ওই দেখেন যে কিছু ফুল দেখা যাচ্ছে মূলার, এটা হচ্ছে।
হুম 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 হুম।
এভাবে দুপুর অবধি ঘোরাঘুরি করে প্রজেক্টের একটা সাইড আমরা কভার করলাম অ্যান্ড then realise করলাম এই শ্যুটের মেইন চ্যালেঞ্জটা।
আমাদের মেইনলি এমন একটা শট নিতে হবে যেটা কিনা পুরো প্রজেক্টটা কভার করে, মানে একদম উপর থেকে পুরো প্রজেক্টটা ম্যাপিং করার মতো করে। সো আমরা প্যানারোমা শট নিতে যাচ্ছি। এরপরে ড্রোনটা পুরোপুরি চার্জ হোক। আর এখন লাঞ্চ টাইম।
বা একটা বিল্ডিং সামথিং কিছু একটা দেখা যাচ্ছে। হ্যাঁ, যে জাস্ট যদি আমরা চিন্তা করি
মিরপুরে না, এই যে এইখানে হচ্ছে এই যে মিরপুর এই সাইডটা, তার মানে আমরা যদি এই জিনিসটা এইভাবে ধরি,
এই সাইডটা, মানে আমরা একটু সাইড থেকে একটু ওইদিকে নেব, হ্যাঁ, ব্রিজটা এই পাশে আমরা।
ব্রিজটা কোন পাশে? ব্রিজটা এই পাশে, ঠিক আছে, তাহলে
আমার ড্রোনের ফ্লাইট টাইম ম্যাক্স 25 মিনিট। এর মধ্যে 1400 থেকে 1500 ফুট উঁচুতে উঠাতে হবে, 4 কিলোমিটার দূরে নিয়ে যেতে হবে অ্যান্ড ফিরিয়ে নিয়ে আসতে হবে। Very risky. আর এই কাজটাই আমরা লাঞ্চের পরে করতে যাচ্ছি।
আমরা প্রজেক্টের এক পাশ পুরোটা নিছি, এক মাথা যেখানে ব্রিজটা ছিল। এখন হেঁটে হেঁটে 2000 বিঘা জমির আরেক পাশে যাচ্ছি, সেই পাশের পুরোটা নেব। একটু মোডগুলো সব ঠিকঠাক করে নিই। ফার্স্টে হচ্ছে কন্ট্রোল ঠিক আছে, মেট্রিক্সে দেই, আর হচ্ছে এটা অটো।
অবশেষে আমরা এই রিস্কি শটটা নিতে পেরেছিলাম অ্যান্ড ভাইয়া আর আপু পরবর্তীতে এই প্রজেক্টটা নিয়ে বাকি কাজগুলো করেছেন।
আসো বাবা।
হাত পাইলে উঠে যাচ্ছে।
অনেকবার লো ব্যাটারি সিগন্যাল দিচ্ছিল, একটুর জন্য বেঁচে গেছি। যখন আমরা বাতাসের অনুকূলে উড়াচ্ছিলাম তখন একদম অনেক দূর চলে গেছে, 1.5 কিলোমিটার 2 কিলোমিটার, কোনো প্যারা হয় নাই। বাট ফিরায় আনার সময় একদম বাতাসের এগেইনস্টে ফাইট করতে করতে আসছে।
জোবায়ের ভাইয়ের সাথে কাজ করা is one of the best experiences in my life, and এই মেমোরিটা চেরিশ করতেই এই ভিডিওটা বানালাম।